দুই টাকা রান্না শেষ চুলা হাড়ি ছাড়া, দুই টাকা রান্না শেষ চুলা হাড়ি ছাড়া।
এই ভাই কি বলেন, দুই টাকা রান্না শেষ, তাও আবার চুলা হাড়ি ছাড়া কিসে রান্না করতেছেন?
জি ভাই, এই যে ভাই এটা হচ্ছে জাপানিজ রোবট cooker ভাই। জি, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায় ভাই।
জাপানিজ রোবট cooker. ও রে ভাই, এত বড় বড় মাছ দিচ্ছেন, এতগুলা দিতেছেন, সাইজ কি?
জি জি, এখানে ভাই এখানে আমি এক কেজি মাছ দিয়ে দিছি ভাই।
এক কেজি মাছ,
জি, এখানে চাইলে আপনি দুই কেজি মাছ ভাজি করবেন, মাত্র দুই মিনিটে ভাজি করবো ভাই মাছ।
মানে মাত্র দুই মিনিটে এতগুলা মাছ ভাজি হয়ে যাবে?
জি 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 ভাই, খুব ফাস্ট রান্না হবে চুলা হাঁড়ি ছাড়া, আর গ্যাস চুলা লাগবে না, হাঁড়ি পাতিল কিছুই লাগবে না।
এত দ্রুত রান্না করবে এটা?
এটার ভিতরে আপনি সবকিছু রান্না করতে পারবেন আল্লাহর দুনিয়ায়।
এইটার মধ্যেই আল্লাহর দুনিয়ার সবকিছু রান্না হয়ে যাবে।
জি
দুই টাকায় কিন্তু রান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে। কিছু কিছু রান্না আছে মনে হয় দুই টাকার কমও লাগবে।
ভাই, কিছু কিছু রান্না আছে দুই টাকা কম লাগবে। দেখেন আমরা সকালবেলা পরোটা রুটি বানাই, সেক্ষেত্রে কিন্তু আপনি পরোটা রুটি যদি ভাজি করেন সেক্ষেত্রে আপনি এক থেকে দেড় টাকা খরচ হবে ভাই, তাও লাগবে না।
রাইট ভাই, পরোটা রুটি করতে তাওয়া লাগবে।
আপনি এটার ভিতরে আল্লাহর দুনিয়া যত ধরনের হালাল যত খাবার আছে, পরোটা রুটি ভাজি, আলু ভাজি, মানে যত ধরনের কাচ্চি বিরিয়ানি, তেহরি নেহরি, শাক সবজি, বিরিয়ানি সবকিছু একটার মধ্যে আপনি রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলে এটা কি লাগানো আছে ভাই?
হ্যান্ডেল এটা হচ্ছে আপনি সিলিকন রাবার দেওয়া আছে, যেটাতে আপনি গরম হবে না।
সিলিকন।
এই যে দেখেন আমি মাছ রান্না করতেছি না, দেখছেন বলক পাতাছে, এই যে আমি কুলে নিয়ে নিছি ভাই,
রাইট রাইট, মানে সিলিকন দেওয়া আছে, হাত তোলে কোনো সমস্যা হবে না, গরম হবে না।
কোনো সমস্যা নাই। হ্যাঁ
এবং দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন, ডায়মন্ড শেপের খুবই চমৎকার স্কোয়ার শেপের একটা চুলা কিন্তু।
ভাই, এটা হচ্ছে জাপানের, ঠিক আছে, অরিজিনাল জাপানের এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে আমি আড়াই কেজি মুরগির গোস্ত রাখছি, ঠিক আছে।
আড়াই কেজি।
হ্যাঁ, এই যে দেখেন আমি মুরগির গোস্ত দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
আচ্ছা, কতটুকু রান্না করা যাবে ভাই?
এখানে আপনি চাইলে একসাথে তিন থেকে চার কেজি গোস্ত রান্না করতে পারবেন। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে সেট করে উঠছে ভাই।
এক রাইট, একেবারে সেট করে উঠছে ভাই।
এই যে দেখেন আমি আড়াই কেজি গোস্ত দিয়ে দিলাম ভাই এখানে, বিসমিল্লাহ, সব একসাথে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আড়াই আড়াই কেজি মাংস কিন্তু দেওয়া হয়েছে, কতটুকু রান্না করা যায়?
ভাই এখানে যদি আপনি গোস্ত রান্না করেন সেক্ষেত্রে আপনি তিন থেকে চার কেজি গোস্ত রান্না করতে পারবেন।
আচ্ছা,
আর এখানে কিন্তু আজকে পোলাও রাখছি ভাই, এখানে পোলাও রান্না করে দেখাবো।
পোলাও, পোলাও রান্না করব।
জি
আচ্ছা দেখেন মাছ কিন্তু ভাজা হয়ে গেলে আমরা পোলাওটাও দিয়ে দিব অবশ্যই।
জি
আর এইখানে দেখেন মাংস রান্না হচ্ছে। আর এটা কিভাবে চালাতে হবে, একবারে ইজি তো নাকি অনেক ঝামেলা আছে ভাই?
ভাই, এটা একদম ইজি। আপনি জাস্ট এই যে দেখেন এখানে আমরা একটা রেগুলেটর দিয়ে দিয়েছি, এই রেগুলেটরটা দিয়ে আপনি গ্যাসের চুলার মধ্যে স্পিডটা বাড়াতে কমাতে পারবেন আপনার টেম্পারেচারটা।
রাইট,
হ্যাঁ, আর জি
আচ্ছা, মানে এখানে দেখেন এক থেকে পাঁচ পর্যন্ত স্পিড কিন্তু দেওয়া আছে।
জি
আর এখানে থার্মোস্টেট দেওয়া আছে,
জি, এই থার্মোস্ট্যাটটা হচ্ছে যদি জ্বলে যায় কখনো পাঁচ বছরের ভিতরে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। এটা কয়েল কখনো জ্বলার ভয় নেই, কারণ এটা আলাদাভাবে একটা থার্মোস্ট্যাট দিয়ে দিয়েছে।
অটো থার্মোস্টেট, মানে এটা ওভারহিট প্রোটেক্ট করবে,
জি, এই অটো থার্মোস্ট্যাটটা হ্যাঁ ওভার হিট প্রোটেক্ট করবে, যদি অতিরিক্ত হিট হয়ে যায় ও অটোমেটিক অফ হয়ে যাবে, আর যখন ওর হিট প্রয়োজন হবে অটোমেটিক হিটটা নিয়ে নিবে।
অটোমেটিক হিট নিয়ে নিবে।
জি, এটাতে তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায় ভাই।
দেখেন মাত্র ছয় টাকায় তিন বেলার রান্না হবে। আর এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি।
জি, একটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি, মানে সাত থেকে আট লিটার ক্যাপাসিটি এটা।
আচ্ছা আচ্ছা, কালার দুইটা আছে,
জি, দুইটা কালার আছে এবং এইগুলোর ওয়াট হচ্ছে অনলি মাত্র পনেরোশো ওয়াট ভাই, মাত্র পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট।
জি, এগুলো পনেরোশো ওয়াটও হয়, বাইশশো ওয়াটও হয়।
দেখেন পনেরোশো ওয়াট, আপনারা সারাদিনের রান্না যদি আপনারা এক ঘন্টা ইউজ করেন, এক ঘন্টার মধ্যেই মনে হয় কমপ্লিট হয়ে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অটো থার্মোস্টেট দেওয়া আছে, আট লিটার ক্যাপাসিটি, পনেরোশো ওয়াটের এবং ইনভার্টার টেকনোলজি কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার টেকনোলজি ভাই, ইনভার্টার না হলে কিন্তু আপনি তিন বেলা রান্না করতে পারতেন না ছয় টাকায়।
মাছ কিন্তু রাইট, মাছ কিন্তু হয়ে আসতেছে।
মাছ অলরেডি হয়ে গেছে ভাই, যে দেখেন আমি মাছ এখন উঠে ফেলবো।
এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এটা ডিপ কিন্তু অনেক, আপনারা চাইলে ডিপ ফ্রাইয়ের কাজও কিন্তু করতে পারবেন।
ভাই কাচ্চি বিরিয়ানি, পোলাও, তেহরি, নেহেরি, শাক সবজি, মানে আল্লাহর দুনিয়া যত হালাল যত খাবার আছে সব ধরনের খাবার রান্না করবেন।
আচ্ছা,
অত মানে আপনি রাইস রান্না করবেন আট থেকে দশ মিনিটে, মাংস রান্না করবেন বারো থেকে পনেরো মিনিটে মাত্র।
দশ মিনিটে, বারো থেকে পনেরো মিনিটে।
জি
ওকে, রশিদুল ইসলাম, রাশিদুল ইসলাম আছে আমাদের সাথে, রাজবাড়ি থেকে দেখছেন। ফারুক মোল্লা আছে, মনি আক্তার আছে, আসমা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাছ কিন্তু দেখেন কালার চলে আসছে, এক পিঠ আরেক পিঠ আমরা উল্টায় দিছি,
ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, একটু এখানে আসেন, এই মাছটা ভাজি করছি না, এই যে দেখেন এক বিন্দু নিচে পড়া লাগছে, এক বিন্দু নিচে পড়া লাগবে না ভাই।
পোড়া লাগবে না। আচ্ছা
আর এবং এটা যে আমি পরিষ্কার করবো, যেটাতে মাছ ভাজি করছি না, আমি এটার মধ্যে পোলাও রান্না করে দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এটা বডিটা কিন্তু খুবই হেভি, কারণ মার্বেল গ্রানাইট কটিং করা।
জি
আচ্ছা, অনেকগুলো আছে নন স্টিক করা থাকে, এটা কিন্তু মার্বেল গ্রানাইট।
এটা হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্রানাইট। এটাতে আপনি স্টিলের চামিচ, যত ধরনের চামিচ আছে সব ধরনের চামিচ এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন ভাই মাছ ভাজি কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে।
আচ্ছা, মাছ কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ অলরেডি আমাদের হয়ে গেছে মাছ ভাজি। এখন আমি এটার মধ্যে পোলাওটা বসায় দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, পোলাও বসাই দিব।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা ওকে, দেখেন ওকে সুমন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন এতগুলা মাছ একসাথে এটার মধ্যেই ভাজা হচ্ছে।
জি
চাঁদপুর থেকে আছে সুমন ভাই। ওকে, ফারুক মোল্লা, ওকে, রফিকুল ইসলাম, হ্যালো ভাই, এটা দাম বললে পরে ভালো হইতো। অবশ্যই আমরা লাইভটা দেখতে থাকেন, অবশ্যই প্রাইস আমরা বলে দিব, একেবারে রিজনেবল প্রাইস থাকবে তো ভাই আজকে।
স্টিলের পাতিলটা লন, হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইস থাকবে। এই যে দেখেন ভাই, এটাতে আমি মাছ ভাজি করছি না, এখন আমি তেলটা এখানে ঢেলে দিব ভাই।
আচ্ছা
এই যে দেখেন এখানে আসেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে বিসমিল্লাহ।
আচ্ছা, এই তেলটা দেখেন আবার আপনারা চাইলে রিফিলও করতে পারবেন। দেখেন মাছ ভাজা শেষ, তেল এখন আমরা ঢেলে দিচ্ছি। এখন
এখন এটাতে আমি পোলাও রান্না করবো। এখন এটা যে আপনার ওয়াশ করতে হবে আলাদাভাবে, আপনার ডিটারজেন্ট সাবান ইয়েগুলো দিয়ে ওয়াশ করবেন না, কিছু লাগবে না এটার মধ্যে।
আচ্ছা
আপনি জাস্ট এই দেখেন আমি এক সেকেন্ডের ভিতরে এটা ওয়াশ করে দেখাবো ভাই, এক সেকেন্ডের ভিতরে।
এক সেকেন্ডে।
হ্যাঁ এক সেকেন্ডে এটা ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা ওকে, অ্যাড্রেসটা কোথায় অবশ্যই আমরা বলে দিব, কিভাবে অর্ডার করব সবই আমরা বলে দিব।
এই যে দেখেন ভাই এক সেকেন্ডের মধ্যে।
মাসে বিল আসবে যদি সারা মাস আপনারা ইউজ করেন, সর্বোচ্চ কত টাকা আসতে পারে?
ভাই সারা মাসে যদি আপনি তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা, মাসে সারা মাসে বিল আসবে মাত্র একশো আশি টাকা ভাই। হ্যাঁ জি রাশেদ ভাই, যে আমি যে এখানে মাছ ভাজি করছি কোনো প্রমাণ আছে?
মাত্র একশো আশি টাকা। দেখেন ভাই,
দেখেন তো।
দেখেন এতগুলো ডুবো তেলে মাছ ভাজা হয়েছিল, দেখেন কোনো প্রমাণ কিন্তু এখন আপনারা পাচ্ছেন না, কারণ দেখেন ইজি ওয়াশ কিন্তু
জি একদম ইজি ওয়াশ, আপনি এক সেকেন্ডের ভিতরে ওয়াশ করতে পারবেন, অনলি এক সেকেন্ডের ভিতরে ভাই।
এক সেকেন্ডের ভিতরে।
হ্যাঁ এক সেকেন্ডের ভিতরে।
আচ্ছা ওকে, অর্ডার করব কিভাবে, মাসে বিল আসবে কত আমরা বলে দিয়েছি, মাসে বিল আসবে অনলি একশো আশি টাকা, একশো আশি থেকে সর্বোচ্চ আড়াইশো টাকার মতো, এটা
এখন আমি এটাতে পোলাওটা দিয়ে দিব ভাই। আড়াইশো টাকা আসে না, সর্বোচ্চ যদি আপনি রান্না করেন দুইশো বিশ টাকায় আসবে।
দুইশো বিশ টাকা।
জি হাইয়েস্ট।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এখন আমরা পোলাওটাও রান্না করব। দেখেন ইজি ওয়াশ কিন্তু একেবারে সহজেই।
এই যে দেখেন এখানে আমি দেড় কেজি চালের পোলাও দিয়ে দিতেছি ভাই। হ্যাঁ এই যে বিসমিল্লাহ দিয়ে দিলাম সব একসাথে।
আচ্ছা, দেড় কেজি চাল। ওকে, প্রাইস বলতে থাকেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকেন। আপনারা একটু কমেন্ট করেন আজকে আট লিটার এই মাল্টি কুকারটা, যেটাতে আপনারা সবকিছু রান্না করতে পারবেন, এটার প্রাইস আজকে কত হবে একটু কমেন্ট করেন।
ভাই আজকে কিন্তু কোম্পানি থেকে কুইজ দিছে একটা দর্শকদেরকে, এই যে জাপানিজ রোবট মাল্টি কুকারটা, এটা প্রাইসটা কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন।
কি কুইজ? আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি সঠিক প্রাইস কমেন্টে আমি দাম বলার আগে কেউ বলতে পারে, তাহলে তিনজনকে তিনটা গিফট করা হবে ভাই, তিনজনকে তিনটা গিফট করা হবে।
আচ্ছা, তিনজনকে তিনটা কমেন্ট কিন্তু করতে হবে, শেয়ার করেন।
আর আজকে শেয়ার করেন, হ্যাঁ শেয়ার করেন, শেয়ারকারীর জন্য কিন্তু আপনি আলাদাভাবে আরেকটা গিফট আমি দেখা দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলেও কিন্তু তিনজনের জন্য গিফট আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি একটা ডায়মন্ড কালার।
কালার কিন্তু দুইটা আছে, একটা ব্ল্যাক কালার, একটা গোল্ডেন কালার।
হ্যাঁ এই যে দেখেন আমাদের গোশত অলরেডি কষানো হয়ে গেছে।
আচ্ছা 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 ওকে।
আমি এখন একটু পানি দিয়ে দিব ভাই এটার মধ্যে। হ্যাঁ এই যে দেখেন সামান্য একটু পানি দিয়ে দিব
দেখেন আপনারা যেভাবে কষিয়ে খাওয়া দাওয়া রান্না বান্না করেন সেইভাবেই কিন্তু আপনারা চাইলে এটা রান্না করতে পারবেন। এবং দেখেন দুই কেজি দিয়েছি তাও নিচে পড়ে আছে মনে হয়।
ভাই। তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন আপনারা এটার মধ্যে, ঠিক আছে? তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন এবং খুব দ্রুত ফাস্ট রান্না হবে এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আদিত্য পল আছে আমাদের সাথে চোদ্দশো পঞ্চাশ টাকা, আবু নাইম চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, আব্বাস কালী আছে আমাদের সাথে, ওকে আরিফা আক্তার আছে আমাদের সাথে চার হাজার টাকা। দেখেন, এবং এটা কিন্তু আবার বলে দিচ্ছি, এখানে একটা রেগুলেটর আছে এক থেকে পাঁচ পর্যন্ত, আপনারা গ্যাসের চুলার মতো পাওয়ার কমিয়ে বাড়িয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি দেখেন আমি পানিটা দিয়ে দিলাম।
রান্না কিন্তু হচ্ছে, পাশাপাশি আরেকটা জিনিস আছে সেটা আমরা দেখাই দিব অবশ্যই। দেখেন এই যে পানিটা আমরা দিয়ে দিলাম, ঢাকনাও থাকবে, এটার সাথে কি চামচও থাকবে তো?
জি জি ভাই এটার সাথে দুইটা চামচ থাকবে।
দুইটা চামচ।
হ্যাঁ এরকম করে দুইটা চামচ থাকবে, একটা ঢাকনা থাকবে, একটা রোবট cooker থাকবে, ঠিক আছে?
আচ্ছা, রোবট cooker থাকবে।
হ্যাঁ একটু লবণ দিয়ে দিব এটার মধ্যে।
আচ্ছা ওকে ভাই, একজন কমেন্ট করছে আপনারা কি গিফট দেন না?
ভাই গিফট দেই না, আপনারা রেকর্ড করে রাখেন আমার কথাটা। যদি সঠিক প্রাইস কেউ বলতে পারে আমাদেরকে প্রুফ দেখাই দেবো ভাই।
আচ্ছা
অনেকে বলে যে ভাই আমি সঠিক দাম বলছি, এরকম করে আমাদেরকে অনেকে বলে, তা আমরা কাদেরটা বিশ্বাস করবো? যারা আমাদেরকে প্রুফটা দেখাতে পারবে আমরা তাদেরকে কিন্তু গিফটটা দিব ভাই।
আচ্ছা, প্রথম যে তিনজন কমেন্ট করবেন,
জি প্রথম তিনজন। এখন আপনি লাইভ চলাকালে যদি পরে কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার হবে না, লাইভ চলাকালে আপনার কমেন্টটা করতে হবে।
প্রথম তিনজন যে সঠিক কমেন্ট করবেন তার জন্য কিন্তু গিফটটা আছে।
জি জি জি
আচ্ছা দেখেন, পোলাও রান্না করলে বা ভাত রান্না করলে কতটুকু?
ভাই এখানে যদি আপনি ভাত রান্না করেন সেক্ষেত্রে আপনি দুই কেজি চাইলে ভাত রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আর আজকে কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখেন ভাই, শেয়ার করলে কিন্তু আজকে শেয়ারকারীর জন্য একটা গিফট আছে। দেখেন এই গরমের ভিতরে এই যে দেখেন এই যে ডিজনি ইয়ার কুলার পঁয়ষট্টি লিটার ইয়ার কুলারটা সম্পূর্ণ গিফট থাকবে শেয়ারকারীর জন্য ভাই এটা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পঁয়ষট্টি লিটার ডিজনি এয়ার কুলার থাকবে সম্পূর্ণ গিফট।
হ্যাঁ জি এটা একজন পাবে ভাই, এটা কিন্তু আমি তিনজনকে দিতে পারবো না, এটা অনলি একজন পাবে শুধু শেয়ারকারীর জন্য ভাই।
দেখেন এরকম
সারা বাংলাদেশে ভিডিওটা আপনারা শেয়ার করতে থাকেন, শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগতেছে না।
এরকম শেয়ারকারী গিফট আপনারা কোথাও দেখেছেন কিনা দেখেন, মাত্র আর কে কিচেন ওয়ার্ল্ডে আসলে কিন্তু বড় বড় গিফট আমরা দেখি।
জি
দেখেন এয়ার কুলারই আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, আর তিনজন কমেন্টকারীর জন্য কিন্তু তিনটা গিফট আছে।
জি
আচ্ছা আপনারা কমেন্ট করতে থাকেন, এখানে রান্না হতে থাকুক, সর্বোচ্চ সাত থেকে আট মিনিটের মধ্যে আমরা রান্নাটাও কমপ্লিট করে দেখাবো অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট।
আর পাশাপাশি যারা খুব সহজেই অনেক কিছু কাটাকাটি করতে চান, এরকম একটা প্রোডাক্টও কিন্তু আজকে নিয়ে আসছি আমরা হোফম্যানসের। এটা হচ্ছে রোবট ফুড প্রসেসর।
জি রোবট ফুড প্রসেসর, ঠিক আছে? হ্যাঁ এটা হচ্ছে ভাই বিশটা বুয়ার কাজ ও একাই করবে ভাই, বিশটা বুয়ার কাজ ও একা করবে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে এত বিশটা বুয়ার কাজ একা করবে।
জি আপনি শক্ত করে আজকে ক্যামেরাটা ধরে রাখেন ভাই।
আচ্ছা
এই যে দেখেন এখানে এক কেজি পেঁয়াজ, এই পেঁয়াজটা কাটতে গেলে আমাদের মা বোনদের চোখ দিয়ে নাক মুখ দিয়ে পানি চলে আসে, একজনে কাটে দশ জনে কান্না করে।
আচ্ছা, এক কেজি পেঁয়াজ, রাইট।
আজকে কান্নাকান্নি দিন শেষ। এই যে দেখেন পেঁয়াজটা আমি এখানে রাখলাম, আপনি দেখবেন যে এক কেজি পেঁয়াজ আমি কত মিনিটে কাটবো আপনি বলেন।
আচ্ছা দেখেন দেখেন যারা বাবুর্চি আছে, পরে ধরেন আজকে দুপুরে অনুষ্ঠান, গতকালকে রাত থেকে কিন্তু কাটাকাটি শুরু করে দেয়।
জি হ্যাঁ কাটাকাটি করে। হ্যাঁ আর এটা কত কাটতে কাটতে হবে না, এটা এক মন পেঁয়াজ কাটতে পারবেন আপনি, এক ঘন্টা সময় লাগবে। ওর কাজ হচ্ছে এক ঘন্টা কাজ করবে এক মিনিট, আর এক মিনিটে কাজ করবে এক সেকেন্ডে। ভাই আপনি ক্যামেরাটা শক্ত করে ধরে রাখেন, এক কেজি পেঁয়াজ মাত্র দশ সেকেন্ডে কাটবে।
আচ্ছা
এই যে দেখেন কিভাবে নিচে দেখেন, বিসমিল্লাহ দিয়ে দিলাম জাস্ট।
আচ্ছা ওকে, দেখেন, ওরে মানে এটা দেওয়ার সাথে সাথে
এই যে ধরবেন আর এইভাবে দিবেন ভাই, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে শেষ ভাই। রোবট বিশটা বোয়ার কাজ একা করবে, এক ঘন্টা কাজ করবে এক মিনিটে, আর এক মিনিটে কাজ করবে এক সেকেন্ডে ভাই।
এক সেকেন্ডে দেখেন
এই যে দেখেন দেওয়ার সাথে সাথে শেষ ভাই। কি দিবেন আপনি এটার ভিতরে, কি দিবেন? এই যে দেখেন কি দিবেন, শেষ
এক প্লেট পেঁয়াজ ছিল, এক প্লেট মাত্র পাঁচ সেকেন্ডে কিন্তু পুরো শেষ।
শেষ।
এখন দেখি কি অবস্থা।
এই যে ভাই দেখেন
আচ্ছা, ওরে একেবারে কুচি কুচি হয়ে গেছে কিন্তু।
ভাই, একটু এখানে আসেন, আমার চেহারা দিয়ে দেখেন, আমি কিন্তু হাসতেছি ভাই, আমি কিন্তু কান্না করতেছি না, ঠিক আছে?
রাইট দর্শক, কাজটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন সবাই।
আমার চোখ দিয়ে কিন্তু এক বিন্দু পানি আসবে না
এরকম জিনিস কি প্রয়োজন কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন সবাই। দেখেন শুধু যে পেঁয়াজ করবেন তা কিন্তু না,
ভাই। হ্যাঁ, বাংলাদেশে এই প্রথম চলে আসছে যেটা বিশটা বোয়ার কাজ ও একাই করবে। এই দেখেন এখানে গাজর রাখছি, আলু রাখছি, বেগুন রাখছি, শসা রাখছি, চিচিঙ্গা রাখছি, করলা রাখছি, সবকিছু।
একাই করবে। এগুলো তো কাটাকাটি হবে ঠিক আছে, কিন্তু এই আদা রসুন কেন
ভাই আদা রসুন কেন রাখছি এই যে আমি আপনাকে বলি, আমরা আলাদা করে ব্লেন্ডার কিনি না, জুস লাচ্ছি খাওয়ার জন্য, মাংস কিমা করার জন্য, আপনি আদা রসুন পেস্ট করার জন্য এটা আলাদাভাবে কিছুই কিনতে হবে না।
কিনি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এরকম একটা মেশিন যে মেশিনে আপনি আদা রসুন পেস্ট করতে পারবেন, ব্লেন্ডারে কাজ করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, সবকিছু।
সবই দেখতে পারবো তো আজকে?
আজকে লাইভে আপনারা সবকিছু দেখা দিব আমি ভাই।
আচ্ছা ওকে, এখন কি করব?
এখন আমি এই যে এই করলাটা, অনেকে বলে কমেন্টে যে ভাই করলা নাকি আলাদা করে মাঝখান থেকে কেটে বিচিগুলো বের করে কাটতে হয়, আর আজকে বিচিগুলো আলাদা করে বের করতে হবে না, একদম বিচি সহ এটার মধ্যে কাটবে এবং বিচিগুলো আলাদা করে দিবে।
আচ্ছা,
হ্যাঁ, একসাথে আলাদা হয়ে যাবে।
বিচিগুলো আলাদা করে দিবে।
দেখেন আপনি ভাই শক্ত করে ক্যামেরাটা ধরে রাখেন একটু,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে ব্লেড, ব্লেড কিন্তু এখানে লাগানো আছে। আর এটার সাথে আরো অনেক ব্লেড আপনারা পাবেন, কি কি পাবেন সবই আমরা বলে দিব।
সবকিছু আমি দেখা দিব। আমি একটু করলাটা কেটে দেখাই দিই, কত সেকেন্ডে করলাটা কাটি আপনি জাস্ট একটু কাউন্ট করেন।
আচ্ছা
দেখেন বিসমিল্লাহ দিয়ে দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে শেষ শেষ ভাই একটা করলা।
ও
এই যে আরেকটা দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন কত সেকেন্ডে কাটি আপনি জাস্ট গণেন ভাই। দেখেন দেওয়ার সাথে সাথে শেষ। বললাম না যে ও এক ঘন্টায় কাজ করবে এক মিনিটে, আর এক মিনিটে কাজ করবে এক সেকেন্ডে।
রাইট, দেখেন দশ সেকেন্ডে দুইটা করলা কিন্তু একেবারে স্লাইস করে ফেলেছে।
এই যে দেখেন,
আর বিচিগুলা দেখি,
এই যে ভাই বিচি কোথায়, বিচি আপনি খুঁজে পাবেন বলেন তো?
বিচি সহ কিন্তু একবারে কেটে ফেলছে।
এই যে দেখেন এগুলো আপনি একটা একটা করে পয়সার মতো এভাবে গুনতে পারবেন।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন একটা একটা করে পয়সার মতো এভাবে গুনতে পারবেন, একটার সাথে একটা লাগবে না এবং সবগুলো কিন্তু পারফেক্ট সাইজ হবে, ঠিক আছে?
রাইট, আচ্ছা এখন তো আমরা স্লাইস তো করলাম, ভাজি তো করা যাবে।
একদম পারফেক্ট সাইজ। জি ভাই, হ্যাঁ ভাই সকালবেলা আমরা আলু দিয়ে গাজর দিয়ে পরোটা দিয়ে ভাজি বানিয়ে খাই।
এই আলু আর গাজর কিন্তু ভাজিই খায় মানুষ।
হ্যাঁ, এখন এই আলু গাজরটা আমি এখানে ভাজি করে দেখাবো।
রাইট রাইট,
তবে এটার সাথে কি কি ব্লেডটা পাচ্ছেন আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে মাংস কিমা করার জন্য, আদা রসুন পেস্ট করার জন্য এই ব্লেডটা থাকতেছে।
ব্লেডটা থাকবে।
তারপরে আলু ভাজি, গাজর ভাজি, যত ধরনের ভাজি আছে মানে আলাদা ধরনের সব ধরনের ভাজি করতে পারবেন।
আচ্ছা
তারপর আমরা শীতকালে কি করি, পিঠা বানানোর জন্য নারকেল কোড়াই, এটাতে আপনারা নারকেল কোড়াতে পারবেন।
আচ্ছা, নারিকেল, আচ্ছা নারিকেলও করানো যাবে।
তারপর হ্যাঁ, আমরা সকালবেলা আটা ময়দা খামির করতে গেলে কিন্তু হাত দিয়ে আটা ময়দা খামির করতে হাঁটু ব্যথা, হাতে ব্যথা, কোমর ব্যথা হয়ে যায়, এইগুলো লাগবে না।
রাইট, আচ্ছা
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু করতে পারবেন, আটা ময়দা সবকিছু খামির করতে পারবেন, এটার ভিতরে সবকিছু করতে পারবেন।
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন আপনারা, সবকিছু করতে পারবেন, অপশনগুলো দেখাই দিলাম।
হ্যাঁ
এখন আমরা ভাজি করব।
ভাজি করবো, জাস্ট এই যে আমি ব্লেডটা একটু চেঞ্জ করে দেবো।
আচ্ছা ওকে, ব্লেড খুলে গেল।
দেখেন এখান থেকে পেস্ট করলে ব্লেডটা খুলে গেল, এটা হচ্ছে স্লাইসের ব্লেড।
রাইট রাইট, ভাজের একটা।
এখন আমি দিয়ে দিব যে ভাজির ব্লেডটা। হ্যাঁ, জাস্ট এখানে এভাবে দিয়ে দিবেন, এই যে পেস্ট করলাম, একদম লেগে গেল।
আচ্ছা ওকে ওকে লেগে গেল।
হ্যাঁ, এখন দেখেন আমি ভাজি করি কিভাবে ভাই।
দেখেন এখানে একটা লক আছে কিন্তু।
হ্যাঁ, এখানে হচ্ছে সেফটি লক, এই লকটা সবসময় দিয়ে দিবেন, যদি লকটা না হয় তাহলে কিন্তু মোটরটা অন হবে না, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন আমি এটা লকটা দিয়ে দিলাম।
আচ্ছা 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 ওকে, এটার কিন্তু কালার আছে দুইটা।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে। এবং এখন দেখেন আমি কিন্তু এই গাজরটা আর এই আলুটা হ্যাঁ ভাজি করে দেখাবো।
আচ্ছা আলু ভাজি আর গাজর ভাজি করব।
এই যে ভাই দেখেন, বিসমিল্লাহ।
আচ্ছা ওকে, দেখেন যে আলু আছে গাজর আছে।
আমি আগে শক্ত গাজরটা দিয়ে দিই। অনেকে বলে ভাই শক্ত গাজর নাকি ভাজি হয় না ফুড প্রসেসরে, এটার ভিতরে আপনি সবকিছু করতে পারবেন।
রাইট,
বিসমিল্লাহ, এই যে দেখেন কত সেকেন্ডে দিয়ে দিই, শেষ। এই যে আরেকটা দিয়ে দিলাম ভাই,
ওয়াও,
দেওয়ার সাথে সাথে শেষ ভাই, দেওয়ার সাথে সাথে শেষ। কি করতে চান আপনারা এটার মধ্যে কি করবেন বলেন? এরকম কিছু নাই যে আপনারা না করতে পারবেন, এটার মধ্যে সবকিছু করতে পারবেন।
আলুটাও দিয়ে দেন ভাই, কারণ আলু
এই যে ভাই আলুটাও দিয়ে দিলাম, দেখেন ভাই ক্যামেরাটা আপনি নাড়েন না, শক্ত করে ধরে রাখেন, তাহলে আমাদের ভিউয়ার্সরা দেখতে পারবে ভাই।
না এক এক জায়গায় আছে, এক জায়গায়।
হ্যাঁ, শক্ত করে ক্যামেরাটা ধরেন ভাই, এক সেকেন্ডের জন্য নাড়াবেন না, শেষ।
আচ্ছা ওকে, একটু দেখি কি অবস্থা।
এই যে দেখেন,
ওকে, মেশিনটা আজকে নতুন দেখতেছি, অনেক জোস।
এই যে ভাই একদম ঝরঝরা, ঠিক আছে।
ও রে, একেবারে ঝরঝরা, ঢেলে দেখাই,
এই যে দেখেন আমি একটু ঢেলে দেখাই তাহলে বুঝতে পারবেন
দেখেন চমৎকার। আর এই ভাজি করতে গেলে কিন্তু পাঁচ দশ মিনিট মিনিমাম সময় লাগতোই কাটাকাটি করতে গেলে।
ভাই। হ্যাঁ, অনেকের বিশ বছর তিরিশ বছরের মানে সংসার অভিজ্ঞতা আছে, এভাবে কি কাটাকাটি করছেন কেউ বলতে পারবে?
একেবারে প্রতিটা সমান সমান,
হ্যাঁ, এই যে দেখেন একেবারে ঝরঝরা, মানে একটার সাথে একটা লাগবে না, একেবারে ঝরঝরা। এই যে দেখেন, হ্যাঁ আলু ভাজি যদি আমরা কাটতে যাই, বটিতে কাটতে গেলে এত চিকন করে কাটতে পারি না, একটার সাথে একটা লেগে যায়, মানে ভর্তা ভর্তা হয়ে যায়, থেতা থেতা হয়ে যায়।
একেবারে ঝরঝরা। আচ্ছা রাইট রাইট, ঝরঝরা।
এগুলো কিন্তু একেবারে ঝরঝরা, মানে সেকেন্ডে সেকেন্ডে কাটবেন, বিশটা বুয়ার কাজ একাই করবে।
আচ্ছা এই যে আমরা তাহলে স্লাইস করলাম, ভাজিও করলাম, এখন আপনি বলছেন এটা দিয়ে ব্লেন্ডার ছাড়াই আপনার পেস্ট করবেন।
হ্যাঁ জি জি, পেস্টও আমি করে দেখাবো। আমি আরেকটা জিনিস করে দেখাই, অনেকেই বলে যে ভাই আমরা তো আলুর চিপস খাই বাসায় অনেক সময়, আলুর চিপস খাওয়ার জন্য নাকি এটাতে হয় না, তো এটার ভিতরে আপনি আলুর চিপস, তারপরে যে শসা দিয়ে সালাদ, সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু সালাদটা করে দেখাই। হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করেন আজকে আট লিটার মাল্টি cooker যেটা আমরা দেখাচ্ছিলাম সবকিছু রান্না হবে। আর সারাদিন আপনারা রান্না করবেন ছয় টাকা বিদ্যুৎ বিল, একটা একবেলা রান্না করবেন দুই টাকা বিদ্যুৎ বিল। এইটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি, সবকিছু রান্না করতে পারবেন। কত হবে আজকের প্রাইস একটু কমেন্ট করে জানান। তিনজনের জন্য কিন্তু তিনটা গিফট আছে, আর একজন শেয়ারকারীর জন্য কিন্তু একটা এয়ার কুলার কিন্তু গিফট আছে।
জি, এটা সম্পূর্ণ শেয়ারকারীর জন্য ভাই, আপনারা শেয়ার করতে থাকেন।
অবশ্যই
শেয়ার করতে আজকে কোনো টাকা পয়সা লাগতেছে না, আপনি বিভিন্ন গ্রুপে আপনার বোনকে, ভাইকে, বন্ধু বান্ধবকে সবাইকে শেয়ার করেন।
শেয়ার করে দেন।
এমন আছেন আপনি বিশটা শেয়ার করে এটা বিজয় হতে পারেন, এমন আছে আপনি একশোটা শেয়ার করে এটা বিজয় হতে পারেন।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, যে সবচেয়ে বেশি শেয়ার করবে তাদের একজন কেটে দেওয়া হবে এয়ার কুলারটা। হ্যাঁ
আচ্ছা ওকে। এরপরে দেখেন আমাদের পোলাও কিন্তু অলরেডি হয়ে আসছে।
অলরেডি হয়ে গেছে, এখন আমি পোলাওটা দমে দিয়ে দিব ভাই।
আচ্ছা দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অপশন কিন্তু আছে, আপনারা কমানো বাড়ানোর সিস্টেম আছে।
এই যে দেখেন
কিভাবে ওয়াশ করবেন সেটা আমরা দেখাই দিব অবশ্যই, লাইভের সাথেই থাকবেন। প্রাইস কিন্তু আজকে থাকবে ধামাকা, ডেলিভারি চার্জও থাকবে একেবারে ফ্রি,
আটচল্লিশ ঘন্টার অফার থাকবে ভাই, এটা অনলি আটচল্লিশ ঘন্টার জন্য একটা অফার থাকবে। সারা বাংলাদেশ, টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন আমাদের মাংস হয়ে আসছে, পানি মনে হয় একটু বেশি দিচ্ছেন নাকি, না তেল বেশি দিচ্ছেন?
না না পানি বেশি দিয়ে নেই,
আচ্ছা ওকে, আমরা এখন ভাজি করলাম, স্লাইস করলাম, এরপরে কি করবো ভাইয়া?
এটা এখন এই যে জালে আসলে এটা হয়ে যাবে। জি, এখন আমি যে গাজর ইয়া আপনার এটাতে সালাদ করে দেখাবো।
শসা,
অনেক সময় আমরা কুচি কুচি সালাদটা বডিতে কাটতে পারি না, একটা চিকন একটা মোটা হয়ে যায়।
রাইট।
তো এটা দিয়ে আপনি সালাদটা কিভাবে করবেন দেখেন, আমরা অনেক সময় বিয়ে বাড়ির অনুষ্ঠানে, হ্যাঁ না ব্লেডটা চেঞ্জ করতে হবে না, এটা হচ্ছে আমি কুচি কুচি সালাদটা করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ব্লেডটা কি চেঞ্জ করতে হবে? ব্লেড চেঞ্জ করতে হবে নাকি?
হ্যাঁ কুচি কুচি, জি।
কুচি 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 কুচি।
এই যে দেখেন বিসমিল্লাহ, এই যে দিয়ে দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে শেষ ভাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা রাইট,
দেখেন আমি কুচি কুচি সালাদটা করে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই
ওয়াও,
দেখেন একেবারে কুচি কুচি হয়ে গেছে কিন্তু।
এটা কিন্তু এই সালাদটা কিন্তু আমরা বটি দিয়ে এরকম কুচি কুচি করতে পারি না ভাই।
আচ্ছা, শেয়ার কতদিন করতে হবে ভাইয়া? শেয়ার কি দুই দিন করতে হবে?
ভাই শেয়ার হচ্ছে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমরা টাইমটা দিব।
আটচল্লিশ ঘন্টা।
শেয়ারটা আটচল্লিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ার যে করতে পারবে তার জন্য কিন্তু এয়ার কুলারটা গিফট। হ্যাঁ ভাই, শেয়ার করে আমাদেরকে প্রুফটা দেখাবেন, আমাদেরকে প্রমাণটা দেখাইলে কিন্তু আমরা গিফট দিয়ে দিব ভাই, ঠিক আছে?
এয়ার কুলার কিন্তু গিফট আছে। আচ্ছা আচ্ছা ওকে, এখন কি করবো ভাই?
হ্যাঁ এখন কি করবো আপনি বলেন।
এই যে আদা রসুন আপনি বলছেন পেস্ট করবেন, এইটাতে ব্লেন্ডারে পেস্ট করে মানুষ, আপনি ফুড প্রসেসরে পেস্ট করবেন, এইটা কেমনে?
হ্যাঁ জি, হ্যাঁ ভাই আদা রসুনটা পেস্ট করে দেখাবো, চিচিঙ্গাটা একটু করে দেখাবো। এই যে চিচিঙ্গাটা, হ্যাঁ তাহলে আমি আদা রসুনটা পেস্ট করে দেখাই।
চিচিঙ্গা দরকার নেই, এটা তো স্লাইসই, আপনি এটা আদা রসুনটা করেন।
এই যে দেখেন এই ব্লেডটা, এটা হচ্ছে পাঁচটা ব্লেড, হ্যাঁ সামুরাই ব্লেড, হ্যাঁ পাঁচটা ব্লেড, এটা হচ্ছে সামুরাই ব্লেড।
হুম, পাঁচটা ব্লেড, সাবধানে ভাই, অনেক ধার কিন্তু এগুলো।
বা এটা সম্পূর্ণ ধার, এটাতে যত কাটাকাটি করবেন তত ধার বাড়বে, কখনো এটাতে ধার কমবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে, ফাল্গুন ইসলাম আছে, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আপনারা একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করবেন।
জি, এই যে দেখেন এই আদা রসুন আমি এখানে একসাথে সবকিছু দিয়ে দিব, এই যে একবারে সব দিয়ে দিলাম।
এখন কি আদা রসুন আমরা পেস্ট করব?
এখানে আপনার এক কেজি আদা রসুন আছে, আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা
এই যে দেখেন, এটাতে আমি একটু পানি দিয়ে দিব।
আচ্ছা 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 ওকে, দেখেন এক কেজি পরিমাণ করা যাবে একসাথে।
জি
আচ্ছা, হালকা একটু পানি দিব যেহেতু পেস্ট করব আমরা।
এই যে দেখেন সামান্য একটু পানি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এখন আমি এটা লক করে দিলাম।
ওকে, পাঁচটা প্লেট।
জি এই যে দেখেন ভাই কত সেকেন্ডে করি, জাস্ট এটা একটু গুনবেন ভাই।
আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন বিসমিল্লাহ।
আচ্ছা, এই যে লক করে দিলাম।
হ্যাঁ এটা কিন্তু দুইটা স্পিড, এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড।
স্পিড কিন্তু দুইটা আছে এটাতে,
এখন যদি কারো পানি একটু কম বেশি মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান দিয়ে পানিটা দিতে পারবেন। এই যে দেখেন আমি এখান দিয়ে একটু পানি দিয়ে দিলাম, পানিটা একটু কম হয়ে গেছে, আমি এখান দিয়ে একটু পানি দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন এই রোবটটা যদি আপনি এভাবে হাতে নেন, ঠিক আছে, কোনো ভয় নেই গা, ঠিক আছে, যেভাবে খুশি এভাবে নাড়াচাড়া করেন, কোনো ভয় নেই গা। দেখেন ভাই বগুড়া দই খাইছিলেন?
কোনো ভয় নাই, খাইছিলাম
হ্যাঁ আজকে কিন্তু এটা বগুড়া দই বানায় দেখাবো ভাই। এই যে দেখেন, হ্যাঁ জি ভাই আমি আরেকবার দেখা দিই, এটা কিন্তু ওয়ান স্পিড, এই হচ্ছে টু স্পিড, এটা দুইটা স্পিড আছে, ঠিক আছে।
বগুড়ার দই। আচ্ছা, টু স্পিড, দুইটা স্পিড।
হ্যাঁ আপনি দুইটা স্পিড এটা কাজটা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
শেষ হয়ে গেছে ভাই। হ্যাঁ
দেখি কি অবস্থা।
ভাই বলছিলাম না যে বগুড়া দই খাওয়াবো, দিছি কি আর হইছে কি দেখেন ভাই।
ও রে, আপনি তো শুধু টেস্ট করে দেখাইতেছিলেন, টেস্ট করাতেই এই অবস্থা, মাথাই নষ্ট।
হ্যাঁ এই অবস্থা। এই যে দেখেন
ও রে দেখেন একেবারে দই কিন্তু হয়ে গেছে, আদা রসুন পেস্ট।
একটু এখানে আসেন ভাই, কোথায় গেছে আদা রসুন বলেন তো ভাই, কোথায় গেছে?
দেখেন এত মিহি হয়েছে, অনেক ব্লেন্ডার কিন্তু এত মিহিও হয় না
ব্লেন্ডারে এত মিহিন করতে পারবেন না। আর এটার মধ্যে আপনারা মাংস কিমা, আটা, ময়দা, খামির, শাক সবজি, মানে যত ধরনের সবজি আছে, হ্যাঁ
ভাই। স্পিড তো অনেক মনে হইতেছে, কিন্তু এটা ওয়াটটা কত?
এটা ওয়াট হচ্ছে অনলি এক হাজার ওয়াট ভাই, মাত্র এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে হোপম্যানস একটি ব্র্যান্ড, এটা হচ্ছে জার্মানি একটা ব্র্যান্ড।
দেখেন, আচ্ছা, জার্মানি ব্র্যান্ড,
এটার এক বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, আর যে রোবট cooker টা দেখাইতেছি, এই রোবট cooker টা হচ্ছে ভাই সম্পূর্ণ জাপানি। হ্যাঁ, এবং আমি বক্সে একটু দেখা দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
জাপানি।
এই যে এটা এখানে আসেন ভাই, এই যে দেখেন, হ্যাঁ, এটার লিটার হচ্ছে আপনার সাত লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সাত লিটার।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে সাত লিটার।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে যে দেখেন অলরেডি কিন্তু জাপানের ভাষা এখানে দেওয়াই আছে, ঠিক আছে। হ্যাঁ, ডায়মন্ড, এই দেখেন সবগুলোতে কিন্তু আপনি জাপানের ভাষা পাবেন এখানে, ঠিক আছে।
ডায়মন্ড। আচ্ছা, রাইট, একেবারে।
এটা অরিজিনাল জাপানের রোবট cooker, যেটাতে আপনি তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকা, মাসে বিল আসবে সর্বোচ্চ একশো আশি টাকা।
আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকতেছে ভাই।
পাঁচ বছর,
পাঁচ বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
এবং ডেলিভারি চার্জটা কিন্তু আজকে ফ্রি থাকবে, আটচল্লিশ ঘন্টার অফার সারা বাংলাদেশ।
জি, এবং আটচল্লিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, এখন আমি কমেন্টে অফ লিখবো, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা শেয়ার করতেছেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই এয়ার কুলারটা একেবারে ফ্রি থাকবে, শেয়ার করে দেন।
এটা হচ্ছে পঁয়ষট্টি লিটার, এটাতে আপনি ঠান্ডা বাতাসটা খেতে পারবেন।
পঁয়ষট্টি লিটার, রাইট।
এটা কোনো টাকা পয়সা দিতে হতেছে না, আপনি শেয়ার করতে থাকেন বিভিন্ন গ্রুপে, আপনার বন্ধুকে, ভাইকে, বোনকে, সবাইকে শেয়ার করেন। শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগবে না, শেয়ার করতে পারলে এটা গিফট।
আচ্ছা আচ্ছা, ওকে জাহাঙ্গীর ভাই, এখন প্রাইস বলেন। আমরা যে রোবট ফুড প্রসেসরটা দেখাইলাম, ব্লেড কিন্তু থাকবে পাঁচটা, সাথে দো মেকার থাকবে এবং সাথে কিন্তু এই যে সামুরাই ব্লেডটাও থাকবে।
জি জি
আচ্ছা, প্রাইস অবশ্যই আমরা জেনে নিব। দেখেন যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের গোশটা কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই। এই দেখেন মাংস কিন্তু অলরেডি আপনার গোশ থেকে মানে হাড্ডি থেকে গোশতগুলো ক্ষয়ে গেছে।
আচ্ছা, মাংস হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু প্রাইস গুলো বলি ভাইয়া।
হ্যাঁ জি, প্রাইসটা আমরা বলে দেবো ভাই। একটু ওই যে চাইটা দেখাই আমি দর্শকদেরকে, একদম ঝরঝর হয়েছে কিনা দেখেন, একেবারে ঝরঝর হয়েছে ভাই, ঠিক আছে, একেবারে ঝরঝর, একটার সাথে একটা লাগবে না।
ওরে দেখেন একেবারে ঝরঝরা, রাইট। মানে দেখেন আপনারা দুনিয়ার যত হালাল খাবার আছে আপনারা ভাজাভাজি থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা করে ফেলতে পারবেন।
একটু এখানে আসেন ভাই। ভাই বলতে পারেন যে আপনি নিচে পোড়া লাগছে, একটু এখানে আনেন ক্যামেরাটা, এই যে দেখেন, এটা কিন্তু এক বিন্দু নিচে পোড়া লাগবে না।
দেখেন ওর পোড়া লাগে না কিন্তু,
হ্যাঁ, এবং অল্প তেলে আপনারা খাবার রান্না করতে পারবেন, যেটা খুশি এটা দেখেন। আমরা কিন্তু মাছ ভাজি করছি এখানে অনলি দুই মিনিটে ভাই, ঠিক আছে।
রাইট রাইট।
এবং গোশ রান্না করতেছি কত মিনিট হয়েছে বলেন তো? দশ মিনিট হয়েছে।
এই তো পনেরো মিনিট। আচ্ছা, মাংস হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো বলছি আপনার বারো থেকে পনেরো মিনিটের মাংস হয়ে গেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো এখন ভাই প্রাইস বলেন।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আজকে আটচল্লিশ ঘন্টা অফারে থাকবে, একদম ধামাকা প্রাইস থাকবে ভাই।
আচ্ছা
আমি আমাদের ঠিকানা একটু দেখাই দিই, যারা আমাদের হ্যাঁ আমাদের ঠিকানার মধ্যে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
আচ্ছা, ঠিকানা কিন্তু দেখাই দিই। আচ্ছা
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করবেন আমাদের সাথে। আর অর্ডার করতে হলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন। হ্যাঁ জি ভাই, এটা রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, আর আটচল্লিশ ঘন্টার জন্য একদম ধামাকা প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই।
আচ্ছা, তাহলে এখন প্রাইস পাঁচ হাজার তিনশো,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই।
পাঁচ হাজার তিনশো টাকায় এই মাল্টি cooker টা আপনারা নিতে পারতেছেন, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফে তেতুলিয়া, রূপসাতে পাতুলিয়া, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একে, ওকে, দেখেন, ওরে একেবারে গলে গেছে।
ভাই এই যে আমি একটা আলু নিয়ে একটু দেখাই, একটু এখানে আসেন। এই যে দেখেন, এই যে আমি আলুটা দিলাম না, এই যে দেখেন, একদম ভর্তা ভাই, ঠিক আছে, একদম ভর্তা হয়ে গেছে। হ্যাঁ এখন এই যে গোশটা দেখেন, আমি একটু গোশটা নিয়ে একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন গোস, রাইট রাইট রাইট, চমৎকার।
এই যে দেখেন ভাই গোশ দেখেন, একদম গোশ কিন্তু ছিঁড়ে গেছে ভাই, ঠিক আছে, শক্ত তো। হ্যাঁ এই দেখেন,
দেখেন তাহলে প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, ডেলিভারি ফ্রি।
জি
কালার আছে দুইটা, সাইজ কিন্তু সেম থাকবে। আচ্ছা, আর ফুড প্রসেসরের প্রাইস?
সেম সেম সাইজ এবং কালার দুইটা। আর যে ফুড প্রসেসরটা দেখতেছেন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, বাট এটাও আটচল্লিশ ঘন্টা একটা ধামাকা প্রাইস থাকবে, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
একটা নিলে তো আপনি অফার দিচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন, কিন্তু একটা কথা কিন্তু আছে ভাই, অনেকের দুইটা একসাথে লাগে।
জি জি হ্যাঁ বলেন ভাই। ভাই যারা দুইটা একসাথে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা স্পেশাল ভাবে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো, তাহলে দুইটা মিলে হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা।
কি থাকবে? চার হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো, নয় হাজার আটশো,
হ্যাঁ যারা একসাথে নেবেন দুইটা মিলে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
জি এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো ভাই।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
ভাই অর্ডার যারা করতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা আমি আরেকবার দেখা দিই। আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা,
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka New Market, Biswas builders city complex, ground floor, দোকানের শপ নং হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ, আর কে কিচেন ওয়ার্ল্ড।
একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ।
হ্যাঁ বিশ্বাস বিলাস মার্কেট।
তো দর্শক দেখেন, রান্না বান্না কিন্তু শেষ, একেবারে লাইভের মধ্যেই মাছ ভাজা, মানে তিনটা রান্না কিন্তু একেবারে শেষ হয়ে গেছে।
জি
আর এখানে ফুড প্রসেসরের যত কাজ আছে সবকিছু কিন্তু শেষ হয়ে গেছে। মানে একটা লাইভে এত কিছু করে আপনাদেরকে দেখাইছি, তার মানে এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা খুব দ্রুত খুব সহজেই কিন্তু আপনার রান্না বান্নার কাজ এবং কাটাকাটির কাজ কিন্তু করে ফেলতে পারবেন।
রান্না করতে পারবেন।
অবশ্যই আপনার লাইভটা শেয়ার করে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।